লাচ্চা সিমাই তো অন্যবার আয়াতের পাপা আনে, আজকে না হয় নিজে হাতেই কিনলাম। কোরবানি ঈদের স্পেশাল শপিংটা আমিই করলাম। আর শুধু ওগুলো না, আমাদের কিছু টুকটাকি জিনিস প্রয়োজন ছিল, যেমন আয়াতের পাপার স্পেশাল একটা জিনিস। চলো দেখা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? তো welcome back to my channel lovely Ayat vlog. দেখতে পাচ্ছ এই যে গুছিয়ে রেডি, আমি আর আমার মেয়ে আর আমার আয়াতের পাপা তিনজন মিলে গুছিয়ে রেডি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো আজকে রাতটাকে আমরা চাঁদ রাত হিসাবেই মানি। কালকে মানে রাত গেলেই আমাদের কোরবানি ঈদ। আর বিশেষ করে কোরবানি ঈদ হোক আর রোজার ঈদ হোক, আমাদের বাড়ি লাচ্চা সিমাই আরও যে কোনো মিষ্টি, যে পদ মিষ্টির যে আইটেমগুলো হয়, সেই কোনো ধরনের আইটেমই আমাদের খাওয়া হয় না। আমাদের জাস্ট ঘুগনি আর ডাইরেক্ট অন্য কিছু ঝাল ঝাল। তো তবুও চলো আজকে একটু বাজার করব কালকের জন্য, আর চাঁদ রাতে মেহেন্দি অঙ্গ সবই দেখাবো।
ফার্স্ট বাড়ি থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি আলিয়ায়, কাটিয়ার আলিয়ায়। এখানে আয়াতের পাপারটা আগে মেটানো যাক, দরকারি জিনিস।
আগের দিন রাকেশ কি নিয়ে গেছে বল, সেটা রাকেশের
কে নিয়ে গেছে?
সানায়া নিয়ে পাঠিয়ে দিলাম, দুই ভাই এলো, তিনটে
ও সানায়া নিয়ে আবার ইয়ে ফেরত দিয়ে গেছে।
গোল্ড যেটা নিয়ে গেল ফেরত দিলে কেন?
ও বলছে কি পছন্দ করছে না। সানায়া গোল্ড তো আপডেট, তো ডেলিশিয়া
ও এই নিয়ে গেল।
ওই ধরনের একটা পাঞ্জাবি পরছে।
এই কালকে তুমি পাঞ্জাবি পরো না, ঈদের দিন তো এইটা বিকালের দিক যখন যাওয়া গেঞ্জি টেঞ্জি পরে যাওয়ার প্রয়োজন নেই, তাই বলছি।
তা পাঞ্জাবি তো পারবো।
হ্যালো, হ্যাঁ
গেঞ্জি নেবো বলছিল না, তারপরে একটা পাঞ্জাবি নিলেই পারো।
বলছে সব বিক্রি হয়ে গেছে, মানে এত টান।
আমি
হ্যাঁ
তাহলে কি
আমি কিছু বুঝিনি, ভিডিও করছি বলো শুধু।
বেশি সেল আছে আতর হচ্ছে।
আসলে আসলে
হ্যাঁ হ্যাঁ, আসল তো বটে। বস ওখানে বস।
শুধু আমি রেকর্ডিং করে আপনার কথা, তোমার কথা তুমি যেন পরে বলো কথা খেলাপ করো না।
বসে দাও।
হ্যাঁ বলছে তুমি রেকর্ডিং করো, তুমি রেকর্ডিং করো আমার কথা।
বলেছি কি আমার কাছে আমার কাজ করছে,
বললো কালামের কাজ কালাম্বার কাজ করবো, তাহলে তোমার তাকে তোমার কাজটা করে দেবো আমি। মানে মানুষ এতটা চিটিং বাজ।
আমার কাজ না করলেই ও যেখানে পাবো গাড়ির চাবি টাবি সব কিনে নেবো আজকে।
আমি আজকে
দিছি ধরো 1500 1550 টাকা দাম।
ও আচ্ছা, একটু ডিফারেন্ট।
তাহলে মনে করলাম মাসুমের কাছে আমি কাজটা না, তাহলে বাদ বাকি কাজটা লাগাই, যেহেতু তোর কাছে টাকা পাবো।
এই দুটো ভালো, এই দুটো ভালো, সাদা কালো দুরকম নেই নাকি?
ও আমার বললো তোমার ব্যাকালাইটটা রয়েছে, ব্যাকালাইটটা দাও, আমার তাহলে তো পার্টি আছে, আমি ওর কাছে টাকা নিতে পারছি না, তাহলে ওর কাছে বাধ্যতামূলক কাজটা কাজ করতে হচ্ছে।
না এও ভালো।
এর কাজ হয়েছে 5 mm অন সাইড, তাও নিচ্ছি, আর এক
কি করবো বলো?
নাও।
এই দুটো।
সাইড ওই যেতে দেখা যাবে না ঘষা কাজ।
Black on site.
তো তোমরা মোটামুটি দেখলে আয়াতের পাপা খুবই কনফিউজ ছিল আতর নিয়ে, তো ওটা নিয়ে নিল। আর আয়াতের পাপার বন্ধু নিয়েছিল, তো স্মেলটা ভালো ছিল, বললো আমি ওরকম একটা নিব। তো এখানে এসে শুনছি আয়াতের পাপার বন্ধু নাকি চেঞ্জ করে নিয়ে গেছে, তো সেটা নিয়ে নিল। আর আমি দুটো কাঁঠা নিলাম। জাস্ট এখান থেকে আপাতত এই দুটো জিনিসই নিলাম, আপাতত প্রয়োজনীয়, হ্যাঁ কিছু এখন লাগবে না। তো তারপরে চলে আসলাম, আমি বলেছিলাম আমি নিজে পছন্দ করে নিব, তো এখানে আসলাম। এখন যেহেতু আমি বলেছি না এই ঈদের আগের দিনে আমি দুরকম, একরকম এরকম বাজারে একটা ভিডিও করেছি, একটা রুম ডেকোরেট করার ভিডিও, সেটা অলরেডি তোমরা দেখিয়ে নিয়েছো। তো এই বাজারের ভিডিওটাও নিজে হাতে করে করেছি। তো এগুলোই আমি বলেছিলাম দেখাবো। তো তারপরে ওখান থেকে আমি লাচ্চা সিমাই সব কিছু কিনে নিয়ে চলে আসলাম কাকুর দোকানে। কাকুর দোকানে এসে দেখছি আয়াতের বাবার জন্য আয়াতের বাবা একটা স্যুট দেখলো। তারপর আয়াতের বাবা আমাকে বলছে তুমি কিছু নাও, তো আমি কিছু নেবো এখান থেকে। আমি বললাম কিছু নেই বলতে প্রয়োজনীয় যে খুব প্রয়োজন এরকম কিছুই না। তবে কাকু বললো নতুন ওড়না এসছে। আমি যেহেতু ওড়না ইউজ করি বেশি বেশি নাইটি ওড়না, তো নাইটির আমি আজকে দেখলাম না, আমি জাস্ট ওড়না দেখছি। এখানে কিছু কালেকশান এসছে, তার মধ্যে দিয়ে এটা আমার পছন্দ হয়েছে, এটা নিয়ে নিলাম। আয়াতের বাবাকে বারবার করে বলছি, তো আয়াতের বাবা বলছে তুমি নাও, মানে সবসময় বলবো তোমার পছন্দই পছন্দ। তো এই দুটির মধ্যে থেকে মানে ওই অনেকগুলোর মধ্যে থেকে এই দুটিই আমি এখান থেকে চুজ করে নিলাম। হ্যাঁ, তারপরে হ্যাঁ আয়াতের পাপাকে কাকু অন্যান্য স্যুটও দেখাচ্ছিলো, কিন্তু আয়াতের পাপা যে এত খুদমুতে, মানে বলে বোঝানোর মতো না। একটা জিনিস নিতে গেলে কতবারে যে, বিশেষ করে আয়াতের পাপার জিনিস, আমার জিনিস নিতে গেলে বেশি দেরি হয় না, জাস্ট দেখলাম চুজ করে নিলাম এরকম একটা ব্যাপার। আর আয়াতের, আমার মেয়েরও কোনো বিষয় না, কিন্তু আয়াতের পাপারটা বিষয়। তো ওখান থেকে আয়াতের পাপার জন্য স্যুট নিলাম, আমার জন্য দুটো ওড়না নিলাম। ওখান থেকে নিয়ে চলে এসেছি অনুপমদার দোকানে। আর অনুপমদার দোকানে এসে এখানে মেহেদি চুজ করতে গিয়ে I am confuse, মানে বাবুলটাও ভালো কাবেরিটাও ভালো। এখন আমি নিজেই কনফিউজ যে কোনটা নিব। আয়াতে বাবাকে জিজ্ঞেস করলে শুধু বলছে নাও দুটোই নাও, দুটোই নাও, এরকম করছে। আর অনুপমদাকে জিজ্ঞেস করলে অনুপমদা ঠাট্টাই আর কি করেই যাচ্ছে যে দুটোই ভালো। যাই হোক বাবুল কাবেরিটা নিতে বললো, নিলাম। আর এখানে কাজল দেখছিলাম, আমার কাজলটা হুট করে হারিয়ে গেছে, আমি পাচ্ছি না খুঁজে কোথায়। তো এটা আর কি অনুপমদা চুজ করে দিল। আর তারপরে এই দোকানটা এসেছিলাম, এই দোকানটার মানে এখানে আর দেখানোই হয়নি, আমার আয়তে উঠে গিয়েছিলো। তো এখান থেকে একটা জিনিস নিয়েছি, একটা না দুটো জিনিস নিয়েছি, সেটা এই নীল পেপারটার মধ্যে দিয়ে আছে, সেটাও আর দেখানো হয়নি। আর ওখান থেকে প্যাকেটটা আমি ঠিকঠাক করে ভরে নিলাম, নিয়ে এখন আমরা যাচ্ছি শায়েস্তানগরের দিকে, মানে আয়াতের পাপার দোকানের দিকে। আর একটা ব্যাগ অলরেডি আয়াতের পাপার ওখানে আছে, ওটা হলো আয়াতের পাপার ড্রেস ইস্ত্রি করতে দেবে, মানে আয়রন করতে দেবে তাই। যাই হোক, তারপরে এখানে এই দোকান ফাস্টফুডের দোকানটা দেখে একটু কেক নিয়ে নিলাম এখান থেকে। দেখতে পাচ্ছ দুটো মিষ্টি ঠোঙা টাইপের, একটা হলো দুটো আছে, সেটা হলো আমি আয়াতের বাবা খাবো বড়টায়, আর একটা আছে সেটা হলো আমার শাশুড়ি মাকে দেবো। যাই হোক, ওখান থেকে নিয়ে তারপরে সামনে এগিয়ে এসে আবার আর কি কোরবানি ঈদের জন্য ঘুগনি হবে তাই জন্য বুট নিলাম। আর এখানে চিনি নিয়ে নিলাম, বাড়ির চিনি আছে কিনা জানি না, আবার ফোন করে জিজ্ঞাসা করতে হবে। আমি বললাম অল্প করে নিয়েই নিই, তো নিয়ে নিলাম। আর তারপরে মোটামুটি আজকে কেনাকাটা ডান। আতর নিলাম, আমি হিজাব পিন নিলাম, ওড়না নিলাম দুটো দোকান থেকেই, আর আয়াতের বাবা স্যুট নিল, সব কিছু তো হয়ে গেছে। তো চলো নেক্সট ঈদের একটা ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।